লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লা জোরে লা ইলাহা লা
ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গভীর রাত, প্রাণের মুর্শিদের কদমে, প্রাণের মুর্শিদ আমাদের দিকে তাকাই রইছে। এতিম কাঙ্গালের মতো কিসের আশায় কিসের নেশায় দরবারে আইসা কামাল শাহকে স্মরণ কইরা ফকিরের মতো বসে আছে। মুর্শিদ কেবলা দেখতে পাই কি পায় না? দুই হাত তুলে মুর্শিদ কেবলাকে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, শুহাদায়ে কারবালা। জবান খুলে বলুন আল্লাহ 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 আল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না। আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ দয়া বাবা, তোমার দেখে বাবা আর মনে লয়। মাশাআল্লাহ আল্লাহ। আমার কামাল শাহ দয়া বাবা তোমার দেখে বাবা আর মনে লয়। মারহাবা মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার না দেখলে কামাল শাহ, তোমার না দেখলে আমার জীবন কেমনে রয়। কামাল শাহ গো মাশাআল্লাহ আল্লাহ। সবাই সবাই আল্লাহ আল্লাহ। গইয়া গইয়া জলে আগুন অন্তর জহরিয়া আইরে গইয়া গইয়া জলে আগুন অন্তর জহরিয়া। আমার কামাল শাহ বিনে মনের আগুন, ফখরুল সিদ্দিক বিনে মনের জ্বালা কে দিবে বেনে বাবা আইয়া রে রে আমার মোর শেখ দয়া বাবা ও ভাই তোমার দেখে বা আবা আর মনে লয় মাশাআল্লাহ আল্লাহ। ও মুর্শিদ ও মারহাবা, তোমার আমার ভালোবাসা জানে সকলে। ও কামাল শাহ গো, ও তোমারে যে ভালোবাসি জানে সকলে। শয়নে স্বপনে আইসা দেখা দাও মুরে, ও মোর শেখ দবা মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। তুই আমার জীবন রে কামাল শাহ, তুই আমার জীবন মাশাআল্লাহ। তোমার না দেখলে আমার ঘরে রই না মন রে মাশাআল্লাহ আল্লাহ। তোমারে না দেখলে আমার ঘরে রই না মন রে, তুই আমার জীবন রে ফখরুল সিদ্দিক, তুই আমার জীবন মাশাআল্লাহ আল্লাহ। এক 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 কামাল শাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে এ সর্বদনে মাশাআল্লাহ। অন্ধ চোখের মনি তুমি সাদরা হাজারো দোল রে তুইয়া মার জীবন রে মুর্শিদ, তুইয়া মাবা আর জীবন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। তোরা I go বাসে গো বিনা মৌলে করে কর মুর্শিদের চরণ, তোরা I go সখী গো মাশাআল্লাহ আল্লাহ। তোরা আইরে পাগল বাবা ওবান বিনা বলে কর কর কামাল সার চরণ, তোরা আইরে পাগল ভবন মারহাবা আল্লাহ। কামাল শাহ বলে পর্দা তুলে দেখ না ভক্ত গো বল, লামা কামে গেলে পাবে রে তোরা। মাশাআল্লাহ মারহাবা আল্লাহ। মসজিদ বলে পর্দা তুলে দেখ না পাগল বল, লামা কামে গেলে পাবে রে তোরা, লামা কামে গেলে পাবে দয়ালের দর্শন তোরা। I go সখী গো ও বিন বলে কর কর মসজিদের চরণ তোরা। আইরে পাগল ভগবান মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা খুশি না বেজার? বিশেষ করে আমার পাশে যিনি বসে আছেন সারা বাংলাদেশের সুপরিচিত মুখ, আপনাদের দরবারের অন্যতম খাদেম, আপনাদের দরবারের গর্ব। একটা কথা আছে, বাড়ির গরু গাটার ঘাস খানা। আমার মহব্বতের বড় ভাই তরিকুল ইসলাম গোলাপ ভাই বসে আছেন, তিনাকে রেখে আমার জিকির আলোচনা আসলে শোভা পায় না। তারপরে যেহেতু এসেছি বসেছি, কিছু কথা বলতে চাই। যেহেতু পনেরো মিনিট লিমিট দিয়েছে, আসলে যখন টাইম বাধা দেওয়া হয় কথা বলার ইচ্ছা থাকা সত্ত্বেও কথা বলা যায় না। এটা মহরম মাস, আলোচনা করতে গেলে অনেক সময়ের দরকার, কথা বলেন ঠিক কিনা? অনেক কথা হয়েছে, আমি শুধু মহরমের দশ তারিখ সকাল থেকে কি হয়েছে সংক্ষিপ্ত কিছু কথা বলতে চাই। অনেক আলোচনা হয়েছে, গভীর মনোযোগ। মহরমের দশ তারিখ সকালবেলা ইমাম আলী মাকাম জান্নাতের যুবকদের সর্দার হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাফেলার দিকে তাকাইলেন, কোন নিয়ে এসেছিলাম কত মানুষ, এখন শুধু কাফেলার ভিতরে, পর্দার ভিতরে শুধু মহিলা মহিলা দেখা যায়, পুরুষ বলতে কেউ নাই, নাই রে। শুধু আমার অসুস্থ সন্তান জয়নাল রে দেখা যায়, আমার কলিজা ফেটে যায়। এজিদের গোষ্ঠীর মূল টার্গেট ছিলাম আমি, আমি এখনো বেঁচে আছি, কিন্তু আমার আওলাদরা নাই, এটা কেমন করে সহ্য করতে পারি? আমি আর থাকতে চাই না রে। শহর বানু, সখিনা, জয়নাব, আমার তাড়াতাড়ি বিদায় দে, বিদায় দে। পাগল পাপ শহীদ তামান্না, যত তাড়াতাড়ি দুনিয়া থেকে পর্দা করতে পারে আমার নানা আমার কুলে লইয়া জান্নাতে ঘুম পাড়াইব। ইমাম আলী মাকাম হুসাইন বিনা অস্ত্রতে নিস্তেজ দেহ লইয়া পিপাসার্ত কণ্ঠ, কথা বলতে পারে না, হাঁটতে পারে না, কতদিন ধরে পানি খায় না, খাবার খায় না রে। যেই নবীর জন্য সব কিছু আমার আল্লাহ বানাইলো, পাশে ফুরাত নদী, কত শিয়াল কুকুরে পানি খায়, নবীর আওলাদ, নবীর আওলাদ গণ পানি পায় না। হুসাইন দুর্বল শরীর, টেনশন মাথা, অসুস্থ শরীর লইয়া, শারীরিক মানসিক কত চিন্তা লইয়া কারবালার ময়দানে চলে গেলেন। ডাক দেয়া কই, এর ইয়াজিদের সৈন্যরা, আমি আজকে তোমাদেরকে বাধা দিব না, যেহেতু আমি তোমাদের টার্গেট, আসো আমাকে শহীদ করে ফেলো, আমি আজকে কিছুই তোমাদেরকে বলবো না। আমি বুঝে ফেলেছি রে, এত শত মানুষ টুপি পরা, পাঞ্জাবি পরা, পাগড়ি পরা, হাতে মেসাক তসবি, নাই রে নাই, একজনও আমি হুসাইনের পক্ষে নাই, একজনও আমার নবীজির প্রকৃত উম্মত হতে পারে না। এজিদের সৈন্যরাও দেরি করিস না রে, আয় আয়। আমি দেখেছি রাতের বেলা আমার নানা আমারে নিতে এসেছে, আমার শহর বানু দেখেছে এই কারবালার মাঠ আমার আম্মা জান মাথার চুল দিয়ে ঝাড়ু দিতেছে। তোরা জানোস নি রে আমি কোন হুসাইন, যেই হুসাইন নানা নামাজে গেলে কাঁধের মধ্যে চড়ে বসতাম, আমি সেই হুসাইন যার শিরা উপশিরা আমার নানার রক্ত মোবারক প্রবাহিত। তোরা আমার চিনলি না রে, দুনিয়ার কোন স্বার্থের জন্য নয়, রাজত্বের জন্য নয়, টাকা পয়সা সম্পদের জন্য নয়, একমাত্র নানার গুনাহগার উম্মতকে সঠিক পথটা দেখানোর জন্য, ইসলামের শাখা প্রশাখাকে উজ্জীবিত করার জন্য আমি রক্ত দিয়ে দিব, আমি কুরবান হয়ে যাব। শুধু একবার দুইবার নয়, জীবন যদি বারবার ফিরে পাই, আমার জীবন আমার নানার জন্য কুরবান করে দিতে চাই। আল্লাহু আকবার, আল্লাহুম্মা সাল্লি।